আফগানিস্তান দলটি টি-20 ফরম্যাটে দুর্দান্ত পারফরমেন্স করে আসছে এবং তাদের যে জয়ের ধারাবাহিকতা, তাদের যে খেলার ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা তারা বজায় রাখছে। সেই ফলশ্রুতিতে তাদের দলের বেশ কয়েকজন প্লেয়ার বিশ্বের উন্নত মানের টি-20 ফ্রাঞ্চাইজি লিগগুলো দাপিয়ে বেড়াচ্ছে। যেমন সম্প্রতি শেষ হয়ে যাওয়া বিপিএল, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলও তাদের বেশ কয়েকজন প্লেয়ার দুর্দান্ত পারফরমেন্স করে গেছেন। তাছাড়াও তাদের এসএ টি-20 লিগ এমনকি ইন্টারন্যাশনাল লিগ টি-20, বিগ ব্যাশের মতো বড় বড় টুর্নামেন্টও তাদের প্লেয়ার খুব সহজেই তারা জায়গা করে নেয় এবং দুর্দান্ত পারফরমেন্স করে। তার চেয়ে সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্রাঞ্চাইজি লিগ আইপিএল, সেই আইপিএলও তাদের দলের বেশ কয়েকজন প্লেয়ার খুব সহজেই জায়গা করে নেয়। যে আইপিএল এ নাম উঠানো অন্যান্য দেশের প্লেয়ারদের জন্য সোনার হরিণ, সেখানে আফগানিস্তানের প্লেয়াররা নিয়মিত খেলে আসছে আইপিএল। আইপিএল টি-20 ফরম্যাটে আফগানিস্তান দুর্দান্ত পারফরমেন্স করলেও তারা পিছিয়ে আছে ওডিআই ফরম্যাটে এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অন্য যে কোনো দেশের চেয়ে অভিজ্ঞতার দিক দিয়ে পিছিয়ে থাকবে আফগানিস্তান। এবং তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইনজুরি, কেননা তাদের দলের একজন উন্নত মানের লেগ স্পিনার মুজিবুর রহমান তিনি দলে নেই অনেকদিন যাবৎ। তার যে শূন্যতা, সেই শূন্যতা পূরণ করে আসছে আল্লাহ মোহাম্মদ গাজারফার। সেই গাজারফারও তিনি সম্প্রতি চোটে পড়েছেন এবং তাকে রেখেই চ্যাম্পিয়ন্স ট্রফি যেতে হয়েছে আফগানিস্তান দলকে। মেরুদণ্ডের 4 নম্বর ব্রাটিয়ার বাম পাশের অংশ আঘাতে পেয়েছেন এই রহস্যময় স্পিনার, যে কারণে অন্তত 4 মাস মাঠের বাইরে থাকতে হবে তাকে। তার বদলে আফগানিস্তান স্কোয়াডে নেওয়া হয়েছে লাঙ্গিয়া খারোটোকে। এছাড়া 15 জানুয়ারি প্রাথমিক দল ঘোষণা করার আগে বাদ পড়েছে মুজিবুর রহমান, কেননা তিনি অনেকদিন যাবতই চোটের কারণে রয়েছেন দলের বাইরে। যদিও মুজিবুর রহমান চোট কাটিয়ে ফিরেছেন, কিন্তু তিনি ফিট নন। তার পরিবর্তে আল্লাহ মোহাম্মদ গাজারফাকে স্কোয়াডে রেখেছিলেন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির, কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগ মুহূর্তে আল্লাহ মোহাম্মদ গাজারফার তিনিও পড়েছেন চোটে। আফগানিস্তান তারা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে কোনো টিমের চেয়ে এমনিতে অভিজ্ঞতার দিক দিয়ে পিছিয়ে থাকবে। তারা আরো পিছিয়ে গেছেন তাদের দলের দুইজন স্পিনার আল্লাহ মোহাম্মদ গজরফা এবং মুজিবুর রহমান তাদের দলের সাথে নেই এবং তাদের ছাড়াই তারা খেলতে যাবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আফগানিস্তান কি পারবে তাদের এই যে বিশ্বমানের দুইজন লেগ স্পিনারকে রেখে ভালো কিছু করতে?